নাম ওমর ফারুক, ব্রেন প্রতিবন্ধী। ছেলেটি হারিয়ে গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তার কোনো খোঁজ পেয়ে থাকেন, দয়া করে মায়া করে মোল্লা বাড়িতে পৌঁছিয়ে দেবেন। মোবাইল 01।
কিছু হারানো গেছে না? দেখি তো।
না না, আমার ছেলে খালি হাঁটে আর হাসে, আর বেরোনোর সমস্যা তো, হুন্ডা উঠবই না,
বেরোনোর সমস্যা। হ্যাঁ,
একটু উল্টা পাল্টা
হুন্ডা উঠবই না,
হইতে পারে না, পোলাফানে উঠাইতে পারে।
একটু দেখান তো, মানে পিছনে আরেকটা কি লেখা আছে একটু দেখান তো।
গাড়ির না মানে
বয়স 22 বছর বয়স্ক। হ্যাঁ?
আচ্ছা, এই যে আরেকটা কথা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। আমি ময়ূর ঘাটে আসলে একটু ঘুরতে আইছি তো, আমাদের এই দোহারের মিনি কক্সবাজারে। তো এক বোন দেখলাম যে এখানে ঘোরাঘুরি করতেছে, আর ওই যে মাইক হাতে নিয়ে আসলে ঘুরতেছে এখানে, যে এই ছেলেটা আসলে হারাই গেছে।
ছেলে হারাই গেছে।
তো আমি ইউটিউবিং করি, ফেসবুকিং করি, যাই করি, এখন এই জিনিসটা আমি সবাই রিকোয়েস্ট করবো, একটা রিকোয়েস্ট করবো যে ভাই দয়া করে সবাই একটু শেয়ার করে দিবেন, আর এটা খুঁজে পাইতে একটু হেল্প করেন সবাই, আমরা সবাই একটু হেল্প করি, এই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন।
মোবাইল নাম্বার আছে সংস্থার,
একটু আর কি ব্রেনে কোনো হয়তো বা সমস্যা আছে, যে কারণে প্রতিবন্ধী আর কি যেটাকে বলে, আমরা হয়তো বা খারাপ চোখে অনেকে দেখি প্রতিবন্ধী কথাটা, কিন্তু অরিজিনালি সে আসলে প্রতিবন্ধী।
প্রতিটা
ছেলেটি হারিয়ে গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে আসল নাম্বার এখানে দেওয়া আছে, সবাই একটু স্ক্রিনশট মারতে পারবেন, ঠিক আছে?
সবাই
সবাই একটু শেয়ার করে দেন।
মুখসেত মুখসেত।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা শেখরনগর দক্ষিণ হাটি, সিরাজদি খান,
শেখ সিরাজদিখান। আচ্ছা আচ্ছা, কবে হারাইছে?
সিরাজদি খান মুন্সিগঞ্জ থানা। হারাইছে আজকে 21 দিন।
21 দিন।
শাখানগরে বিক্রি তো।
আসলে যার হারায় সে আসলে বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে 22 বছর বয়স।
মানে আপনার ছেলে হ্যাঁ হলো আসলে বুকের ধন। সবাই একটু শেয়ার করেন, দয়া করে শেয়ার করে দেন।
আরে
তৎক্ষণাৎ এই ভিডিওটা একটু সবার মাঝে ছড়াই দেন।
দেখেন
হয়তো বা এখান দিয়ে আছে, দূরে কোথাও হয়তো বা যাইতে যায় সারা পারে না আসলে, হয়তো বা এখানেই আছে।
হয় দিদি তো দেখছি লাগে চিনা চিনা লাগতেছে।
আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আর এই ছবিটা দরকার হয় আপনাদের ব্যক্তিগত যে পেজ আছে, প্রোফাইল আছে, সবাই সবার দিক থেকে নিজেদের একটা পোস্ট সবাই করে দেন। এটার একটা স্ক্রিনশট নেন সবাই, সবার একটা স্ক্রিনশট নিয়ে এই পোস্টটা সবাই একটু ব্যক্তিগতভাবে করে দেন।
এইটা নেন, এইটা দেন, এইটাও দেন,
দুটাই দেন, দুটাই দেন।
এইটাও দেন,
না, এটাও করে দেন,
এটা আর কি পরে উঠাই
সবাই একটু করে দেন, এটা দুটো ধরেন আপনি, সবাই একটু এটা একটু শেয়ার করে দেন দয়া করে। একটু আলো দেই আমরা,
এটা আলাদা দেন।
এই একটু একটু এদিক করেন। হ্যাঁ, সবাই একটু শেয়ার করে দেন দয়া করে। এটার একটা স্ক্রিনশট নিয়ে দয়া করে সবাই, আল্লাহর রস্তে আমি বলতেছি, আমি অন্য কোনোদিন এতভাবে এরকম ভাবে বলি নাই, কিন্তু আজকে আল্লাহর রস্তে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন এবং এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের প্রোফাইলে একটা পোস্ট করেন, আপনাদের প্রোফাইল থেকে একটা পোস্ট করেন, আপনারা সবাই ব্যক্তিগতভাবে পোস্ট করেন সবাই। এই মিনি কক্সবাজারে আমি একটু আগে আসলে ভিডিও বানাইতেছিলাম, কিন্তু হঠাৎ করে আল্লাহর একটা রহমত যে আমি এখান থেকে যাইতেছি আর এমন একটা আসছে। আপনারা কি কোনো গেম অনলাইনে কেউ ছবি টবি ছাড়ছিলেন কারো দেয় কাজ হয় নাই?
ছাড়ছে, ছাড়ছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ হয়তো বা এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ কবুলও করতে পারেন। হ্যাঁ, দোয়া করেন। আর আমি যদি আমার ভিডিওর মাধ্যমে কবুল হয়, আমার নিজেরও একটা শান্তি লাগবো, আর যারা খুঁজে বের করে দেবো তাদের মনেও একটা শান্তি লাগবো ইনশাল্লাহ। আর এটা একটা মহৎ কাজ, সবাই একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, দয়া করে ভিডিওটা সবাই একটু স্ক্রিনশট নেন, এটার স্ক্রিনশট নিয়ে সবাই ব্যক্তিগত প্রোফাইল থেকে একটা পোস্ট করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার পরনে ছিল সবুজ রঙের শার্ট, নীল পাঞ্জাবি ও কালো প্যান্ট। নাম ওমর ফারুক, ব্রেন প্রতিবন্ধী, বয়স 22 বছর। পরনে সবুজ শার্ট এবং নীল পাঞ্জাবি ও কালো রঙের প্যান্ট। ছেলেটি গত শুক্রবার আনুমানিক দুপুর 2:30 ঘটিকায় শেখরনগর দক্ষিণ হাটি থেকে হারিয়ে গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তার কোনো খোঁজ পেয়ে থাকেন, দয়া করে মায়া করে শেখরনগর দক্ষিণ হাটি মোল্লাবাড়িতে পৌঁছিয়ে দেবেন। মোবাইল 01790411165। আল্লাহ আপনার মঙ্গল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। ছেলেটি হারিয়ে গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তার কোনো খোঁজ পেয়ে থাকেন, দয়া করে মায়া করে মোল্লা বাড়িতে পৌঁছিয়ে দেবেন। মোবাইল 01।
দেখি তো।
আমার ছেলে খালি হাঁটে আর হাসে, ব্রেনের সমস্যা তো।
ব্রেনের সমস্যা, হ্যাঁ।
হুন্ডা উঠবো।
উল্টা পাল্টা একটু দেখান তো।
উঠাইতে পারে।
গাড়ির না মানে
পিছনে আরেকটা কি লেখা আছে একটু দেখান তো।
বয়স 22 বছর বয়স্ক, হ্যাঁ?
আচ্ছা, এই যে আরেকটা কথা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। আমি ময়ূরঘাটে আসলে একটু ঘুরতে আইছি তো, আমাদের এই দোহারের মিনি কক্সবাজারে। তো এক বোন দেখলাম যে এখানে ঘোরাঘুরি করতেছে, আর ওই যে মাইক হাতে নিয়ে আসলে ঘুরতেছে এখানে, যে এই ছেলেটা আসলে হারাই গেছে। তো আমি ইউটিউবিং করি, ফেসবুকিং করি, যাই করি, এখন এই জিনিসটা আমি সবাই রিকোয়েস্ট করবো, একটা রিকোয়েস্ট করবো যে ভাই দয়া করে সবাই একটু শেয়ার করে দিবেন, আর এটা খুঁজে পাইতে একটু হেল্প করেন সবাই, আমরা সবাই একটু হেল্প করি, এই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। একটু আর কি ব্রেনে কোনো হয়তো বা সমস্যা আছে, যে কারণে প্রতিবন্ধী আর কি যেটাকে বলে, আমরা হয়তো বা খারাপ চোখে অনেকে দেখি প্রতিবন্ধী কথাটা, কিন্তু অরিজিনালি সে আসলে প্রতিবন্ধী। ছেলেটি হারিয়ে গিয়াছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে আসল নাম্বার এখানে দেওয়া আছে, সবাই একটু স্ক্রিনশট মারতে পারবেন, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে দেন। আপনার বাসা কোথায়?
আমাদের বাসা শেখরনগর দক্ষিণ হাটি।
শেখ, হ্যাঁ?
সিরাজদি খান।
সিরাজদি খান। আচ্ছা আচ্ছা।
সিরাজদি খান।
কবে হারাইছে?
থানা। হারাইছে আজকে 21 দিন।
21 দিন। আসলে যার হারায়, যার হারায় সে আসলে বুঝতে পারে।
হ্যাঁ, আমার
হ্যাঁ, হলো আসলে বুকের ধন। সবাই একটু শেয়ার করেন, দয়া করে শেয়ার করে দেন। তৎক্ষণাৎ এই ভিডিওটা একটু সবার মাঝে ছড়াই দেন। হয়তো বা এখান দিয়ে আছে, দূরে কোথাও হয়তো বা যাইতে যায় সারা পারে না আসলে, হয়তো বা এখানেই আছে। সবাই একটু করে দেন, একটু দূরে ধরেন আপনি, সবাই একটু এটা একটু শেয়ার করে দেন দয়া করে। তো একটু আলো দেই আমরা।
হ্যাঁ, এই একটু একটু এদিক করেন। হ্যাঁ, সবাই একটু শেয়ার করে দেন দয়া করে। এটার একটা স্ক্রিনশট নিয়ে দয়া করে সবাই, আল্লাহর রস্তে আমি বলতেছি, আমি অন্য কোনোদিন এতভাবে এরকম ভাবে বলি নাই, কিন্তু আজকে আল্লাহর রস্তে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন এবং এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের প্রোফাইলে একটা পোস্ট করেন, আপনাদের প্রোফাইল থেকে একটা পোস্ট করেন, আপনারা সবাই ব্যক্তিগতভাবে পোস্ট করেন সবাই। এই মিনি কক্সবাজারে আমি একটু আগে আসলে ভিডিও বানাইতেছিলাম, কিন্তু হঠাৎ করে আল্লাহর একটা রহমত যে আমি এখান থেকে যাইতেছি আর এমন একটা ইয়ে আসছে। আপনারা কি কোনো গেম অনলাইনে কেউ ছবি টবি ছাড়ছিলেন কারো দেয়?
ছাড়ছে।
কাজ হয় নাই?
ছাড়ছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হয়তো বা এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহ কবুলও করতে পারেন। হ্যাঁ, দোয়া করেন। আর আমি যদি আমার ভিডিওর মাধ্যমে কবুল হয়, আমার নিজেরও একটা শান্তি লাগবো, আর যারা খুঁজে বের করে দেবো তাদের মনেও একটা শান্তি লাগবো ইনশাল্লাহ। আর এটা একটা মহৎ কাজ, সবাই একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, দয়া করে ভিডিওটা সবাই একটু স্ক্রিনশট নেন, এটার স্ক্রিনশট নিয়ে সবাই ব্যক্তিগত প্রোফাইল থেকে একটা পোস্ট করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার পরনে ছিল সবুজ রঙের শার্ট, নীল পাঞ্জাবি ও কালো প্যান্ট। নাম ওমর ফারুক, ব্রেন প্রতিবন্ধী, বয়স 22 বছর। পরনে সবুজ শার্ট এবং নীল পাঞ্জাবি ও কালো রঙের প্যান্ট। ছেলেটি গত শুক্রবার আনুমানিক দুপুর 2:30 ঘটিকায় শেখরনগর দক্ষিণ হাটি থেকে হারিয়ে গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তার কোনো খোঁজ পেয়ে থাকেন, দয়া করে মায়া করে শেখরনগর দক্ষিণ হাটি মোল্লাবাড়িতে পৌঁছিয়ে দেবেন। মোবাইল 01790411165। আল্লাহ আপনার মঙ্গল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের।